আপনি কি নেপালে আসতে চান? আপনি কি জানেন বাংলাদেশের এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসাররা কি কি প্রশ্ন করে? মনে হচ্ছে নেপাল নয়, এটা হচ্ছে আমেরিকা। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে জানাচ্ছি নেপালের পোখরা থেকে আমি সুমন ট্যুরিস্টার্সে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আমি এই পর্যন্ত নেপালের মুস্তাং, জমসম, পোখরা, কাঠমান্ডু বিভিন্ন জায়গা ঘুরেছি, কিন্তু বাংলাদেশ এয়ারপোর্ট থেকে কিভাবে এসেছি আপনারা হয়তো জানলে অবাক হয়ে যাবেন। তাছাড়া যারা আসবেন জেনে নিন অবশ্যই কি কি প্রশ্ন করা হয়, কেমন প্রশ্ন করা হয়। তাছাড়া আমাদের সাথে 2-3 জনকে দেখেছি যে অফলোড সিল মেরে কিন্তু রিটার্ন পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে নেপালে আসতে দেওয়া হয়নি। আমি এই পর্যন্ত 10-12টি দেশ ঘুরেছি, নেপালে এইবার সহ আমার দ্বিতীয়বার ভ্রমণ। 2016 সালে আমি নেপালে এসেছিলাম, পোখরাতে ঘুরে গিয়েছিলাম, কিন্তু আমার অনেক দিনের স্বপ্ন এবং ইচ্ছে ছিল আমি মুস্তাঙ্গে যাব, জমসমে যাব। সেই কারণে কিন্তু আমি একা একা সাথে করে আরও একজনকে নিয়ে আমরা দুইজন মিলে কিন্তু মুস্তাং, জমসম বা আরও বিভিন্ন জায়গা বেনি ঘুরেছি। আমরা গত 2 তারিখে বাংলাদেশ এয়ারপোর্টে যখন ইমিগ্রেশন হওয়ার জন্য আমরা লাইনে দাঁড়াই, আমার পিছনে যে ছিল আব্দুল সামাদ, হয়তোবা আপনারা আমার ভিডিওতে দেখবেন অথবা দেখেছেন, সেও কিন্তু আমার সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরায়। অনেক দিনের ইচ্ছে ছিল যে আমরা দুইজন মিলে একটি ইন্টারন্যাশনাল ট্যুর দিব, সেই হিসেবে কিন্তু তার প্রথমবার নেপালে এবং দুইবার ইন্ডিয়াতে ভ্রমণ করেছিল। আমাকে প্রশ্ন করা হলো, আপনি নেপালে কি প্রথমবার যাচ্ছেন নাকি দ্বিতীয়বার? আমি বললাম যে আমি দ্বিতীয়বার যাচ্ছি। কি করেন? আমি কুয়েতে থাকি। কুয়েতের কি আকামা আছে? আমি বললাম অবশ্যই আছে আকামা। কুয়েতের কি সিভিল আইডি আছে? আমি বললাম যে আমি সাথে নিয়ে আসি নাই, আমি এটি বাসায় রেখে এসেছি। যদি সিভিল আইডি নিয়ে আসি, নেপালে গিয়ে হারিয়ে যাই, তাহলে কি আমি কুয়েতে যেতে পারবো? অসম্ভব, আমি যেতে পারবো না। সেই কারণে কিন্তু আমি যে মোবাইল ব্যবহার করি, যে মোবাইলে আমার আইডি থাকে কুয়েতের, সেই মোবাইলটি আমি ঘরে রেখে এসেছি এবং আইডি কার্ড রেখে এসেছি। তারপরের প্রশ্ন কি, আপনি যে কুয়েত রিটার্ন যাবেন সেই টিকিট আছে? অবাক লাগে, আমি কি টিকিট নিয়ে ঘুরবো? আমার তো টিকিট যেটা সেটা তো বাসায় রেখে এসেছি। আমার যে মোবাইল আছে মোবাইলে তো টিকিট নেই। আমি যে মোবাইল বাংলাদেশে এসে ব্যবহার করি অথবা আমি বিদেশে যে মোবাইল অহরহ ব্যবহার করি সেটা হচ্ছে আলাদা, আর আমি যে ডকুমেন্ট রাখি সেটা হচ্ছে আলাদা মোবাইল। ডকুমেন্টের মোবাইলটি আমি বাসায় রেখে এসেছি, তাই আমার হাতে নেই। এখন আমি আমার বাড়িতে ফোন করলাম, বাসায় ফোন করলাম, বাসা থেকে আমার মোবাইল খুলে মোবাইল থেকে হোয়াটসঅ্যাপ দিয়ে বিভিন্ন ঝামেলা করে তারপরে আমি আমার ওই কুয়েতের রিটার্ন টিকিটের কপি নিয়ে আসলাম, দেখালাম। বললো যে আচ্ছা ঠিক আছে রাখেন, বসেন, একটু পরে দেখি। তারপরে প্রশ্ন কি, আপনি কি আর কয় কয় দেশ ভ্রমণ করেছেন?
কেন যাচ্ছেন নেপালে, কোথায় থাকবেন, টাকা কি আছে? আমি বললাম, ভাই আমি অন্তত 10-12টা দেশ ভ্রমণ করেছি, বাংলাদেশে আমি প্রতি বছরে আসি, আমি 9 মাস পরে কিন্তু বাংলাদেশে এসেছি, আমি বাংলাদেশে প্রায় 30টা ডিস্ট্রিক্ট ভ্রমণ করেছি। তারপর আমাকে বললো, ঠিক আছে বসেন আপনারা, আমরা দেখছি একটু পরে। আমাকে প্রায় 1.5 ঘন্টা বসিয়ে রাখা হলো। আমি তখন এতটা খারাপ লেগেছিল, বিশ্বাস করেন, মনে মনে ভাবছিলাম যে আমি যদি পাঠিয়ে দেয় রিটার্ন তাহলে বাসায় চলে যাব, এই বসিয়ে অপেক্ষা করে কি আর করার। তারপরে একটু পরে আমার সাথে যিনি ছিলেন তিনিকে প্রশ্ন করা হলো যে আপনি তো নেপালে যাচ্ছেন, আগে কি গেছেন? সে বলল, না আমি যাইনি। তাহলে আপনি কোথায় গেছেন? সে বলল, আমি ইন্ডিয়াতে 2বার গেছি। বাংলাদেশে কি ঘুরেছেন? সে বলল, আমি 40টি ডিস্ট্রিক্ট ঘুরেছি। বাংলাদেশে কি আপনি পঞ্চগড় গেছেন? সে বলল, আমি গত বছর পঞ্চগড় গেছি, তেঁতুলিয়া গেছি, বাংলাবান্ধা গেছি। আমরা অবশ্যই একসাথে গিয়েছিলাম, আমি গত বছর দেশে এসেছিলাম, আমরা একসাথে ঘুরেছিলাম। আপনারা এখন বলুন, এতগুলা প্রশ্ন করার কি দরকার? একজন প্রকৃত ট্রাভেলার আমাদের ফেসবুক ঘাটাঘাটি করলেই তো দেখা যায়, আর ফেসবুক ঘাটাঘাটি গুলি মারেন। এয়ারপোর্টে কতবার আসা যাওয়া করেছি সেটা তো ইমিগ্রেশন অফিসার দেখলেই বোঝা যায় যে ডিটেলস। আমি বাংলাদেশের বিশ্বকাপ খেলা দেখতে গেছি 2023 সালে, তাছাড়াও 2019 সালে গিয়েছি ইন্ডিয়াতে এবং বাংলাদেশের ক্রিকেট খেলা দেখতে, তাছাড়া থাইল্যান্ড গেছি, সিঙ্গাপুর গেছি, মালয়েশিয়া গেছি, নেপাল গেছি, ভুটান গেছি, আরও সৌদি গেছি, কাতার গেছি, এগুলো দেশ ভ্রমণ করেছি। সেগুলো তো অনলাইনে তো অলরেডি আছে, ইমিগ্রেশন অফিসার চাইলেই দেখতে পারে। তখন তারা কি বললো, ভিতরে গিয়ে বলতেছে উনি তো কয়েক দেশ ঘুরছে, শুনতেছি আমরা বাইরে থেকে ঘুরেছে। আরেকজন বললো ঠিক আছে অসুবিধা নেই, সময় তো এখনো আছে, এখন তো 12টা 35-এ ফ্লাইট, এখন বাজে 10টা কত মিনিট, 11:30টার সময় দিয়ে দিয়েন। আমরা দূরের থেকে শুনতেছি, মানে দিয়ে দিবে ঠিক আছে, কিন্তু পেরেশান করে দিবে। কেন রে ভাই, যখন আপনারা দিয়ে দিবেন আমাদেরকে, তাহলে এই পেরেশানি হয়রানি করার কি দরকার? মানে সব কথার একটি শেষ কথা হচ্ছে, সব জায়গায় আমাদের দেশে ছামচামি চলে। যেমন ওনার বড় অফিসার আছে না, সেই অফিসারকে দেখাতে হবে না আমি কাজ করতেছি, ভালো কাজ করতেছি, মানুষকে পেরেশানি করে হয়রানি করে, এটা কি ধরনের আপনি কাজ দেখাচ্ছেন আপনার অফিসারকে? এটা কোন ধরনের নীতি হতে পারে ভাই? এখন বর্তমানে ভারতের ভিসা বন্ধ আছে, বাংলাদেশের মানুষ কোথায় যাচ্ছে? বেশিরভাগই তো নেপালে আসছে, যেহেতু বাজেট কম, সবাই কিন্তু কাঠমান্ডু পোখরাতে আসে। আমরা কিন্তু পুরানা মানুষ, ঘুরতে এসেছি, ঘুরবো। আমাদের সাথে যদি আপনারা দেখেন পাসপোর্টের টিকিটের যদি রিটার্ন কপি না থাকে, তাহলে তো প্রশ্ন করতে পারেন। আমরা যদি চোর ডাকাত হতাম তাহলে আমাদেরকে প্রশ্ন করলে আমরা মানতাম। আপনারা যদি আমাদেরকে চেক করে দেখতেন যে আমাদের ফেসবুক ঘাটাঘাটি করে আমরা ঘোরাঘুরি করি কি না, তারপরে আমার সাথে যিনি ছিলেন ওনাকে প্রশ্ন করলেন যে আপনি তো যাচ্ছেন ঠিক আছে, তো সাথে ড্রোন নিয়ে যাচ্ছেন কেন, এইটা সেইটা। আরে ভাই, এটা দেখার আপনার বিষয় নয়, দেখার বিষয় হচ্ছে নেপালের সরকারের। নেপাল ড্রোন উড়াতে দেবে কি না দেবে সেটা তাদের বিষয়, তারা প্রশ্ন করবে, তাদের এয়ারপোর্টে আমাদেরকে প্রশ্ন করবে তোমরা কয়দিন থাকবে, কি করবে না করবে, সেটা তারা প্রশ্ন করবে। নেপাল সরকার, নেপাল ইমিগ্রেশন প্রশ্ন করবে, বাংলাদেশে তো প্রশ্ন করার প্রয়োজন নেই। শুধু শুধু মানুষকে হয়রানি করা হয়। আপনারা যারা নেপালে আসবেন অবশ্যই ভালো করে বুঝে শুনে আসবেন, মানে সহজ কথাই বলছি, ভয় পাওয়ার কিছু নয়। আপনারা সঠিক ডকুমেন্ট নিয়ে আসবেন, এয়ারপোর্টে যে প্রশ্ন করবে উত্তর দিবেন। আর মানে সব কিছু সঠিক থাকার পরে কিন্তু আমাদের এয়ারপোর্টে অফিসাররা মানুষকে হয়রানি করে। আমি জানি না আমাদের বাংলাদেশের এয়ারপোর্টের ইমিগ্রেশনের যারা অফিসার আসেন তারা কি আমার এই ভিডিওটি দেখবেন? যদি আপনারা দেখেন দয়া করে অবশ্যই সেটি মাথায় রাখবেন, প্রকৃতপক্ষে যারা ট্রাভেলার আছে, প্রকৃতপক্ষে যারা বিদেশ যাত্রী আছে, তাদের ভিসা আছে কি নাই, টিকিট আছে কি নাই, ডলার আছে কি নাই, সেগুলো দেখতে পারেন, আপনাদের রাইট আছে। কিন্তু একজন মানুষকে শুধু শুধু হয়রানি করার জন্য, আপনার বড় অফিসারকে দেখানোর জন্য আপনি কাজ করতেছেন, এইরকম হয়রানি কাউকে করবেন না দয়া করে। কারণ ভারতের একদিকে ভিসা বন্ধ, আমাদের দেশের পর্যটন খাতের অবস্থা কি, একজন বাইরের দেশে পর্যটক গেলে সব জায়গায় হয়রানি করা হয়। আমাদের দেশের বাইরের দেশে যারা পর্যটক আসবে তাদেরকে হয়রানি করা হলে বাইরের দেশের পর্যটকও আমাদের দেশে আসবে না। আমাদের দেশের পর্যটক যেহেতু ভারতের ভিসা বন্ধ, অন্যান্য দেশে যেতে চায়, সেই সুযোগটা বন্ধ করে দিচ্ছেন কেন আপনারা? কোন অধিকারে? আপনাদেরকে এ রাইট কে দিয়েছে? আশা করছি এই ভিডিওটি যদি কোনো অফিসার দেখে থাকেন সেটা ভালো করে খেয়াল করবেন। যারা অবৈধভাবে যায় তারা কিন্তু টাকা দিয়ে ঠিকই চলে যায়, সেটা কিন্তু অনেকবার হয়েছে, অনেক সময় হয়েছে। হয়তোবা প্রশ্ন করতে পারেন আপনি কোথায় দেখেছেন, কোনো প্রমাণ আছে? না, আমার কাছে প্রমাণ নাই, কিন্তু আপনারা ভালো করে জানেন যারা সঠিকভাবে যায় তাদেরকে হয়রানি করা হয়। দয়া করে এইরকম হয়রানি কাউকে করবেন না। আমি এখন মুস্তাং, মানাং, জমসম সব জায়গায় ভ্রমণ করে এসেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগতেছে। আপনারা যারা মুস্তাঙ্গে, তারপরে জমসমে, পোখরাতে, নেপালের কাঠমান্ডু বিভিন্ন জায়গায় যেতে চান, আসতে চান, ঘুরতে চান, হোটেল, যাওয়া আসা, বাস কোথায় পাওয়া যায়, এই সমস্ত যদি তথ্য জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলে আমি পরবর্তীতে ভিডিও দেবো, সেগুলো দেখলে আপনারা সহজেই কিন্তু নেপালের বিভিন্ন জায়গায় ঘুরে আসতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু দেশ এবং বিদেশের বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিও এবং অনেক ইতিহাস ঐতিহ্য তুলে ধরা হয়। যদি আমাদের চ্যানেলটি ভিজিট করে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমাদের ইউটিউব চ্যানেল ছাড়াও কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম হচ্ছে tourist stars, সবাই ফলো করতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।